নমস্কার, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগতম। ইসকনের হাত ধরে পৃথিবীতে কত কোটি মানুষ হিন্দু ধর্মে ফিরেছেন আপনি কি জানেন? হিন্দু ধর্ম হচ্ছে এমন একটি ধর্ম যা গোটা বিশ্বে ছাপ রেখেছে। ভারত ছাড়াও বহু দূর দূর সীমানা পর্যন্ত ছড়িয়ে রয়েছে হিন্দু ধর্মের সংস্কৃতি, যাদের মধ্যে বর্তমানে প্রচলিত ইসকন মন্দিরের কৃষ্ণ ভক্তরা। ইসকন সেবকদের জনসেবামূলক কাজের প্রতি আকৃষ্ট হয়ে মানুষ ইসকন মন্দিরে যোগদান করছেন। যদিও সর্বোচ্চ যোগদান করার সময়টি দেখা গিয়েছে দুই হাজার উনিশ সালে। ইতিহাস ঘেঁটে জানা যায়, দুই হাজার উনিশ সালে গোটা পৃথিবী থেকে প্রায় তিন কোটি সত্তর লাখ মানুষ কৃষ্ণ ধর্মে দীক্ষিত হয়ে ইসকন মন্দিরের সাথে যুক্ত হন, যেখানে অধিকাংশ মানুষ ছিলেন আফ্রিকার বাসিন্দা। যদিও এর নেপথ্যে রয়েছে কিছু কারণ। করোনা আবহের কারণে যখন গোটা পৃথিবী জর্জরিত, ঠিক তখনই আফ্রিকার অসহায় মানুষের পাশে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন ইসকন সেবকরা, যার কারণে ইসকনের কর্তৃপক্ষের সংখ্যা মূলত আফ্রিকার সদস্য সংখ্যার জন্যই বৃদ্ধি পেয়েছে। যদিও পাশাপাশি রয়েছে ফিনল্যান্ড, বেলারুশ, মলদোভার মতো দেশগুলোর জনসংখ্যাও। ইসকন মন্দিরের মুখপাত্র ফিনল্যান্ড নিবাসী ক্যারল গৌরী দেবী দাসের বক্তব্য অনুযায়ী জানা যায়, শ্রীকৃষ্ণের আরাধ্যধাম ইসকন মন্দিরে প্রত্যেক দিনই জনসেবামূলক কাজ করা হয়। কার্যত এই জনসভার দৃশ্য দেখে অনেকে মোহিত হয়ে আবার অনেকে নিরামিষ আহার গ্রহণ করার জন্য এই মন্দিরে যোগদান করেন। সকলে নিজের সমস্ত অধিকার আধিপত্য কৃষ্ণচরণে রেখেই শুরু করতে চান। তার জন্যই ইচ্ছুক ভক্তদের ইসকন মন্দিরের কর্তৃপক্ষের স্থান দেওয়া হয়। ধন্যবাদ সবাইকে। আমাদের ভিডিও আপনার ভালো লেগে থাকলে আমাদের সাথেই থাকুন এবং পরবর্তী ভিডিওর জন্য চোখ রাখুন।